ভালো যদি বাসতে হয় কাকে বাসবো ভালো? আল্লাহকে ভালোবাসবো। কাকে ভালোবাসবো? আল্লাহকে ভালোবাসবো। আল্লাহ তাআলা এই জন্যই কোরআনে ইরশাদ করেছেন, সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মুমিনদেরকে বলেন, নিশ্চয়ই মুমিনরা যাকে ভালোবাসে তারা শুধু আল্লাহর জন্যই ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে ইরশাদ করেছেন, নবীকে লক্ষ্য করে বলেন, ওগো নবী আপনি জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলেন, ওগো রাসূল আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আমার উম্মতেরা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমাকে ভালোবাসো। নবীজি বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে পারো, আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসবো কাকে? আওয়াজ দিয়ে বলেন ভালোবাসবো কাকে? আরো আওয়াজ দিয়ে বলেন ভালোবাসবো কাকে? আল্লাহকে যদি আমরা ভালোবাসতে পারি, আল্লাহকে যদি আমরা ভালোবাসতে চাই, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আর আমরা যদি আমাদের প্রিয় নবীকে একবার ভালোবাসতে পারি, নবীজি নিজেই বলেন আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, আল্লাহকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক আমাদের জীবনের সমুদয় গুনাহ ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি আমরা আল্লাহকে ভালোবাসতে না পারি, আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবাতে ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা হাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে ইরশাদ করেছেন, ও আমার বান্দারা, তোমরা যদি আল্লাহ এবং তার রাসূল এবং জিহাদকে তোমরা ভালো না বাসো, বরং তোমরা তোমাদের বাবা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের অধীনস্থ, তোমাদের স্ত্রীগণ, এমনিভাবে তোমাদের যেই সম্পদ যা তোমরা অর্জন করেছো, তোমাদের ব্যবসা, যেই ব্যবসা ক্ষতি হয়ে গেলে তোমরা এই ব্যবসার ক্ষতির ভয় করো, এমনিভাবে তোমাদের ওই বাসস্থান যাকে তোমরা ভালোবাসো, এগুলো এগুলোকে যদি তোমরা আল্লাহ এবং তার রাসূল এবং জিহাদের তুলনায় বেশি ভালোবাসো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, তাহলে আল্লাহর আযাব, আল্লাহর আদেশ আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করতে থাকো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ পাক ফাসিকদেরকে হেদায়েত দেন না। বলেন নাউজুবিল্লাহ।